হাই এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? শুভ সকাল। দেখো, সকাল সকাল তোমাদের সাথে কি শেয়ার করতে চলে এলাম। আমি জীবনে এত জল কখনো দেখিনি যে বাড়ি ঘরে জলে চলে এসেছে। এটা হচ্ছে বন্যার দ্বিতীয় দিন, মানে খুব আনন্দ লাগছে, ভয়ও ভিতরে আছে। আস্তে আস্তে বাড়িতে জল চলে আসছে, তো ভিতরে একটু ভয় তো থাকবেই। সকালবেলা সবাই যেন ঘুম থেকে উঠে, আমরা আগে কী করতাম, সকালবেলা বাসি কাজ করে যে যার মতো কাজ করার জন্য ব্যস্ত হয়ে পড়তাম। বাট এখন এই বন্যার দিনে কী করছি জানো, সকালবেলা ঘুম থেকে উঠে আর কোনো দিকে দেখছি না, সোজা চলে যাচ্ছি জল দেখার জন্য। কোথায় অবধি জল এসেছে, কত দূর জল এসেছে, কি এগুলি দেখার জন্য বেরিয়ে পড়লাম। সকাল সকাল দেখো বাড়িতেই জল দেখতে, মানে দেখতে একদিকে আনন্দ লাগছে ঠিক আছে, বাট কিন্তু ভয়ও ভিতরে কাজ করছে। তাও কি করব, দেখতে তো হবে, সবাই দেখতে যাচ্ছে। আর এর মধ্যে সবচেয়ে বড় ব্যাপার হলো কিছু মানুষ যেন কিছু বাড়ি ঘরের জিনিস শরণার্থী হয়েছে, সবাই জিনিসপত্র গোছাচ্ছে। আমাদের যেহেতু এখনও বাড়িতে জল আসেনি, তাই আমরা যাচ্ছি দেখার জন্য জল কোথায় কী অবস্থা হয়ে আছে। আর দেখো এখানে এসে সত্যি মানে খুবই খারাপ লাগছে, পশু পাখিগুলি এত কষ্ট পাচ্ছে। মানে এখানে কখনো এমন জল আসেনি, আমি তো বিয়ের পরও কখনো দেখিনি, বাট এমন জল, বিয়ের আগেও আমি বড় বড় বন্যা দেখেছি, বাট এমন বন্যা কখনো দেখিনি। সত্যি মানে ভাবার মতো, এত জল দিন মানে রাতে রাতে দিনে দিনে এত জল কী করে বাড়ছে, শুধু জল বাড়ছেই বাড়ছে, জল আর কমছে না। আর এর মধ্যে আমাদের বাড়িতে যেহেতু এখনও জল আসেনি, তাই আমাদের এত একটা আতঙ্ক এখনও হয়নি। যাদের বাড়িতে জল এসেছে, ঘরে জল গিয়েছে, তাদের অবস্থাটা একবার ভাবো। জিনিসপত্র তো সব কিছু সরানো, একটা যে ঘরে কিনা জিনিস থাকে সবাই। একদিকে জল দেখলে ভয়ও লাগে, আর একদিকে জল দেখতে আনন্দ লাগে। জানি না কার কেমন লাগে, কিন্তু দেখো পশু পাখিগুলিরও কী কষ্ট হচ্ছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো বাড়ির উঠানে কখনো মাছ ধরতে দেখেছো? দেখো আমাদের উঠানে মাছ ধরা হচ্ছে, কি মাছ যে পাবে সেটাই জানি না। দেখো সবাই মানে একটু আনন্দেই মাছ ধরতে নেমে পড়েছে উঠানের মধ্যে। দেখো আমার কিন্তু খুব ভয় লাগে। আমার সবচেয়ে বড় ভয় হচ্ছে যদি আমাকে সাপ অথবা জোঁক কিছু কামড়ে দেয়, সে ভয়ে আমি জলে তেমন একটা নামি না। বাস দূর থেকে ভিডিও করে তোমাদের সাথে শেয়ার করি, এটা আমার কাছে মজা লাগে। আমি নিজেও দেখছি, আর যে যেখান থেকে দেখছো তোমরা সবাই দেখো, সেই জন্যই আমি শুধু ভিডিও করি। আর দেখো সবাই জলে কি সুন্দর আরামে ঘুরছে, মাছ ধরছে। সত্যি উঠানের মধ্যে ঘরের মানে ঘরের চতুর্দিকে জল, বলো ভাবা যায়? মানে কী যে মানে কি বলবো, ফিল করতে পারছি না, মানে মজাও লাগছে। আর দেখো এখানে মাছও ধরা হচ্ছে, ভালোই লাগছে। বলে না কারোর হয় সর্বনাশ আর কেউর আনন্দ, কেউর কি বলে পৌষ মাস, কেউর ভাদ্র মাস, একদম সেম।
মানে যার মতো যে চলছে, আর যাদের বাড়ি ঘরে তো জল এসেছে তাদের অবস্থা তো বুঝতেই পারছো। মনের ভেতরে নিজেকে দিয়েই ফিল করা যায় নিজের বাড়িতে জল আসলে কেমন ফিল হয়। আর দেখো এদিকে এক কাকু মাছ ধরে নিয়ে এসেছে, অনেকগুলি মাছ বোধহয় পেয়েছে, সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো কাকুকে জিজ্ঞেস করলাম কেমন মাছ পেলে, বললো দেখো। আমি বললাম যাই হোক দেখি তোমাদেরকেও দেখাই। মোটামুটি দেখো খারাপও মাছ পাইনি। বললাম আমাদেরকে খাওয়াবে কি? বললো হ্যাঁ খাওয়াবে চলে যাওয়ার জন্য। বললাম তাদের না, তাদের জামাই এসেছে, জামাইকে খাওয়াবে না আমাদেরকে খাওয়াবে? বলেছে সবাইকে খাওয়াবে যাওয়ার জন্য। আবার জাস্ট একটু মজা করলাম এটুকুই। সত্যি মানে এমন বন্যা যদি কেউ দেখে থাকো, ত্রিপুরাবাসী তো দেখেছো, ত্রিপুরার বাইরে থেকে যারা দেখছো একটু কমেন্ট করে বলো তো এমন বন্যা তোমরা কখনো দেখেছো কি? সত্যি রিয়েলি বলছি, আমার লাইফে ফার্স্ট এমন বন্যা দেখলাম, মানে এমন বন্যা আর কখনো আমি দেখিনি। যে কার মধ্যে কেমন ফিল হচ্ছে, আর কেউ যদি দেখে থাকো একটু কমেন্ট করে জানিও। আজ এটুকুই তোমাদের সাথে শেয়ার করলাম। Tata, bye bye.